আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে অক্টোবর মাসের ফার্স্ট ডে, মানে অক্টোবর মাস শুরু হয়েছে এক তারিখ। আজকে ঘুরতে ঘুরতে চলে আসলাম আফতাবনগর। আফতাবনগরে এটা হচ্ছে একবারে সবার লাস্টের ব্লক, সম্ভবত এম এল ব্লক, সবার লাস্টে, একবারে সবার লাস্টে এটা। তো আজকে একটা কথা বলার জন্য মেইনলি এখানে আসা। যে কথাটা হচ্ছে, দেখেন এদিকে কাশফুল আর কাশফুল, সো পুরা মাঠ জুড়ে মানে জায়গা জুড়ে খালি কাশফুল। তো আর এই সাইডে দেখেন পুরা রাস্তা ফাঁকা। হ্যাঁ, তো যেটা দেখলাম যে আফতাবনগরে আহ হিন্দুদের সব থেকে বড় ধর্মীয় উৎসব যেটা দুর্গাপূজা, সেটার জন্য একটা বড় করে গেট বানিয়েছে একবারে আফতাবনগরের সামনে। আমি থাম্বনেলে যে ছবিটা দিয়েছি, ছবিটা দিয়ে দিয়েছি সেটা। হ্যাঁ, তো ভিতরে শুনলাম পূজা মণ্ডপ হয়েছে, আমি যাই নাই, বাট শুনেছি ভালোই বড় পূজা মণ্ডপ হয়েছে। এখন আমার কাছে কষ্ট হচ্ছে, প্রথমে আমি বলে দিই ভাই, আমি বাংলাদেশে হিন্দু ভাইরা থাকে, ভাই বোনরা থাকে প্রচুর। আমি যতটুকু জানি আড়াই থেকে তিন কোটি হয়তো বা বা দুই কোটি, যেমনই হোক, আমি কারোর বিপক্ষে না, হিন্দু মুসলমান দের বিপক্ষে কোনো কিছুই না। আমি শুধু আমার অভিমত বা কষ্টটা আফতাবনগর হাটের ব্যাপারে এটা একটু বলতে চাই। সেটা হচ্ছে আফতাবনগর হাটে, আফতাবনগরে যদি হিন্দুদের দুর্গাপূজা যেটা হয়, আপনারা জানেন পাঁচ দিন ব্যাপী সম্ভবত প্রোগ্রামটা হয়। আজকে তো কালকে সম্ভবত তারা তাদের মাকে বিসর্জন দিবে। তো এখন এই পাঁচ দিন ছয় দিন ব্যাপী যে প্রোগ্রামটা হয় ওদের পূজাটা, এই পূজার মধ্যে কিন্তু প্রচুর মানুষ আসে, দেন হচ্ছে প্রচুর মানুষ গান বাজনা করে, এটা সেটা ইয়া করে, অনেক কোলাহল হয়। হ্যাঁ, গান বাজনা নাচানাচি অনেক কিছুই হয়। আবার কিছু কিছু জায়গায় কিছুটা মানে একটু অন্যরকম কাজকর্ম হয়, যেটা আপনারা জানেন। এখন আমার কথা হচ্ছে, আমি আগেই বলে নিচ্ছি, আমার হিন্দু ভাইদের সম্পর্কে কোনো অভিযোগ নাই বা কিছুই নেই। কিন্তু আমার কথা হচ্ছে, আফতাবনগরে যদি হিন্দুদের ধর্মীয় উৎসব যেটা সব থেকে বড় দুর্গাপূজা হতে পারে, এবং এটা মোটামুটি প্রত্যেক বছরই হয়, এবং তার জন্য সোসাইটির কোনো মানে সমস্যা হচ্ছে না, কোনো তারা কোনো আন্দোলনও করে না বা কিছুই হাইকোর্টে রিট করে না। কিন্তু যখনই কোরবানি ঈদের সময় আসে, লাস্ট দুই বছর তো হয়ই নাই, আমরা তো বহুত অনেক বেশি চেষ্টা করেছি, তারপরেও কিন্তু আফতাবনগর হাট বসে নাই। তো লাস্ট দুই বছর হয়ই নাই, এর আগের থেকেও এর আগের বছরগুলো যেগুলো বসতো ওগুলোতে আন্দোলন করতে হইছে, অনেক কোর্ট টোট ইয়া করে রায়টাই নিয়ে অনেক কষ্ট করে দেন বসাইতে হইছে। তো আমার কথা হচ্ছে, আমাদের মুসলমানদের, বাংলাদেশে মুসলমান হচ্ছে সব থেকে বেশি, সম্ভবত চোদ্দ পনেরো কোটি মুসলমান আছে। তো এই মুসলমানদের সব থেকে বড় ধর্মীয় উৎসব হচ্ছে দুইটা, একটা হচ্ছে ঈদুল ফিতর, ঈদুল আজহা। ঈদুল আজহার মধ্যে আপনারা জানেন, যাদের সামর্থ্য আল্লাহ দিয়েছে কুরবানি ঈদ করার, তারা গরু, ছাগল, মহিষ, দুম্বা, উট এগুলো কুরবানি দিতে হয়। তো এগুলো কুরবানি দেওয়ার জন্য ঢাকায় আহ দেখেন এই জায়গাটা, এই জায়গাটার মধ্যে বাড়ি কয়টা আছে আর কয়টা ফাঁকা জায়গা, মানে খালি জায়গা কতটুক, আর কয়টা বিল্ডিং আছে, যে এই জায়গায় বিল্ডিং হয়ে গেছে, এখানে গরু হাট বসানো যাবে না, এমন কথাবার্তা। ওই যে দেখেন ক্রিকেট খেলতেছে, ওই সাইডটা পুরাটা ফাঁকা, পি এম ব্লকের পিছন সাইডটা ফুল ফাঁকা, খালি কাশবন আর কাশবন। আমি মাত্র ঢুকে দেখলাম। এই সাইডে দেখেন, এই সাইডে কিন্তু প্রচুর গরু আসে, প্রচুর ইয়ে হতো, ফুল ফাঁকা। তো আমার কথা হচ্ছে, আমরা যারা ঢাকাবাসী আছি, আমাদের জন্য আফতাবনগর হাটটা এত ফাঁকা জায়গা আর এত গরু আসতো, যেখান থেকে শুধু এই আফতাবনগর না, খিলগাঁও, বাসাবো, দেন ওইদিকে একশো ফিট, অনেক দূর দূরান্ত থেকে, ইভেন নারায়ণগঞ্জ, ঢাকার বাইরে থেকে প্রচুর মানুষ আসছে, প্রচুর মানুষ আসতো গরু কিনতে, গরু ছাগল কুরবানি পশুগুলো কেনার জন্য প্রচুর মানুষ আসতো। কিন্তু এইবার কিন্তু আসতে পারে নাই, কারণ হচ্ছে হাট হয় নাই। তো এই যে এই মোড়টা, আমরা এখন ওই দিক দিয়ে যাই। এত মানুষের একটা জিনিস, তার কারণে কিন্তু এই বছর, এর আগের বছরও হয় নাই, এর আগের বছর মেরাদিয়া হাট হয়েছিল, বাট আফতাবনগরটা হয় নাই। দেখেন এগুলো কিন্তু ফাঁকা, জাস্ট ইয়া দিয়ে রাখছে, বেড়া দিয়ে রাখছে, সরি ইয়া দিয়ে রাখছে তার কাটা, কিন্তু জায়গাগুলো কিন্তু ফাঁকা। এই সাইডে দুই সাইডে মানে প্রচুর গরু লাইন ধরে দেওয়া যাবে, চারটা স্পট করা যাবে, এখানে একটা, ওইখানে একটা, ওই সাইডে একটা, দুইটা, এই সাইডে একটা, ওই সাইডে চারটা, চাইলে ছটা বা আটটাও করা যাবে, এত বেশি জায়গা আছে। তো আচ্ছা, আজান দিচ্ছে, আজানের পর আমি আবার কথাগুলো কন্টিনিউ করতেছি। এই যে দেখেন আফতাবনগরে কিন্তু এরকম গরু ছেড়ে রাখে, বড় বড় গরু, তিনটাই গাভী ছেড়ে রাখে, সন্ধ্যার সময় আপন মনে নিজের বাসায় চলে যায়। দেখেন কি সুন্দর। সরি, আজানের সময় ভিডিও করতেছি তাই আমি কথা বলতে পারতেছি না, কিন্তু দেখেন এইভাবে এইভাবে সারাদিন খেয়ে টেয়ে সারাদিন নিজের মতো করে বাসায় চলে যায়, তাদের আশেপাশে কিন্তু কেউ থাকে না। দেখেন কি সুন্দর লাগে। আহ আজানের পর আবার চলে আসলাম। তো এখন আমি যেটা বলতেছিলাম, আমাদের প্রচুর মানুষের এবার আফতাবনগর যেহেতু হয় নাই, আফতাবনগরবাসীরা এর আগের বার অ্যাটলিস্ট ইয়া ছিল, মেরাদিয়া ছিল, তার কারণে অনেকে মেরাদিয়া থেকে নিয়ে আসছে, তারপর কিছুটা কষ্ট হয়েছে। বাট এবার যখন তারা ভাবছে মেরাদিয়া হাট বসবে, ঠিক আছে মেরাদিয়া নিয়ে আসবে, কিন্তু যখন মেরাদিয়া হাটও বসে নাই, তখন কিন্তু ভাই মোটামুটি ভালো একটা হ্যাসেল তারা করছে, কারণ তাদের অনেক দূর থেকে গরু আনতে হয়েছে। আমুলিয়ার কথা যদি বলেন ভাই, আমুলিয়াতে আমি গেছি, আপনাদেরকে ভিডিও দেখাইছি। হ্যাঁ, আমি সম্ভবত একত্রিশ তারিখ গিয়েছিলাম, হ্যাঁ একত্রিশ তারিখ রাত্রেবেলায়, তো একত্রিশ মে রাত্রেবেলায়। তো আমি যেটা দেখছি আমুলিয়াতে গরু আছে মোটামুটি, খুব বেশি গরু নাই, বাট মোটামুটি আছে, খারাপও না। কিন্তু সব থেকে বড় ইস্যু হচ্ছে আমুলিয়াতে আপনি গরু কিনবেন, গরু কিনা আনার মতো এখানে এত দূর হাঁটায় আনতে পারবে না, দূর আছে ভাই, ডিস্টেন্স আছে, ভালো ডিস্টেন্স। তো তার কারণে আপনার ইয়া নিতে হয়, পিক আপ নিতেই হয়। তো আমার চেনা যেন অনেকে এই কারণে এমন বিপদে বসে যে গরু কিনে রাখছে, পাঁচ দেখা গেছে তিন ঘন্টা চার ঘন্টা বসে থাকতে হয়েছে, পিক আপ নেই। ইভেন অনেকে ছয় সাত ঘন্টাও বুঝি ওয়েট করতে হয়েছে, পিক আপ নেই। কারণ পিক আপ তো যাইতে হবে, ওইদিকে যে পরিমাণ জাম হয়ে গেছিল রাস্তায়, পিক আপ যাইতেই পারতেছিল না। সো যে আবার আসতে পারতেছে না। আর পিক আপের দাম ভাড়াও অনেক নিতেছিল, কারণ জানি এছাড়া কোনো অপশন নাই, ওইখানে পিক আপ ছাড়া কোনো অপশনই নেই, আপনি হাঁটায় জীবন আনতে পারবেন না এত দূর। আর রাস্তাও হাই রোডের রাস্তা, আপনি কুরবানি গরু নিয়ে হাঁটায় নিতে পারবেন না, আল্লাহ না করুক কোনো একটা হইতে পারে। সো মানে খুব কষ্ট হয়েছে। আর শাহজাহানপুর ভাই আপনারা বলেন, এই জায়গায় যে পরিমাণ জায়গা আছে, এই যে স্টিল now দেখেন কি পরিমাণ ফাঁকা, সব কিন্তু ফাঁকা, সব ফাঁকা। আমরা আছি ওই যে বটতলার মোড়টা, যেটা লাস্ট বার দুই হাজার তেইশে যেবার লাস্ট বসেছিল হাট, তখন যেখান থেকে হাট শুরু হয়েছিল, এই যে বটতলার মোড়। তো এদিকেও দেখেন কি পরিমাণ ফাঁকা জায়গা আছে, মানে স্টিল now ভাই আফতাবনগরে যদি বলেন যে জায়গা নেই গরুর হাট বসা, তাহলে আমি বলবো ঢাকা শহরে কোন জায়গায় আছে? দিয়াবাড়ি ফাঁকা, দিয়াবাড়ি ছাড়া আর কোন জায়গায় আছে এইরকম ফাঁকা? গাবতলী তো ভাই মানে স্থায়ী হাট, সেটা অন্য হিসাব। এছাড়া একটা জায়গা দেখান যে এইরকম ফাঁকা আছে, একশো ফিট ফাঁকা, কিন্তু এত বেশি ফাঁকা কোথাও নেই। তো আচ্ছা, আজানের পর আবার আমি আসতেছি। আর এই এখানে দেখেন বটতলার, এই যে দেখেন বটতলাতে কত মেলা টাইপের হয়েছে। এই যে এই যে পূজার, এটা শ্রী শ্রী সার্বজনীন দুর্গা পূজা, দেখেন এদিকে লাইটিং করে দিছে, পূজা মণ্ডপ মনে ভিতরে কি পরিমাণ মানুষ গ্যাদার। এইটাতে যদি তাদের সমস্যা না হয় তাহলে আর কিসে, আর গরু হাটে কেন এত সমস্যা, এটা আমি বুঝতেছি না। তো এবার কিন্তু ভাই আফতাবনগর, আচ্ছা আজানটা শেষ করে আমি আবার আসতেছি। এই এই যে দেখেন, এই যে পূজা উপলক্ষে এখানে সবকিছু পাওয়া যাচ্ছে, গরম গরম বানায় দিচ্ছে, মুড়ি ইয়া টিয়া সবকিছু পাওয়া যাচ্ছে। তো যেটা বলতেছিলাম, আপনারা এখান থেকে তো এর আগের বার হাট শুরু হয়েছিল, এর আগে হাট বসতেই দেয় নাই, বাট ওই দিক দিয়েও কিন্তু প্রচুর ফাঁকা জায়গা ছিল। তো আমার কথা হচ্ছে ভাই, একদম শর্টলি বলে দিই, আমার কথা হচ্ছে বাংলাদেশ সাম্প্রদায়িক দেশ, এই দেশে যেমন মুসলমান প্রধান দেশ, ঠিক আছে, হিন্দুরাও যেমন উৎসব পালন করে, মুসলমানরাও উৎসব পালন করে। এখন আফতাবনগর হাট না বসার কারণে এই গত দুই বছর ধরেই গরুর যে সংকট প্লাস গরুর যে দাম বাড়ছে, এই জিনিসটা প্রত্যেকটা ঢাকাবাসী মানুষ হয়তোবা ফিল করতে পারছে। এখন বলতে পারেন অনেকে আগে একটু কম দামে কিনে ফেলছে, ভাই কম দামে কেউই কিনে নাই, ন্যায্য দামে কিনছে, কম দাম হয় নাই। হ্যাঁ, আর আমিও চাই না কম দামে কেউ কিনুক, কারণ ওরা অনেক কষ্ট করে আসে, সো ন্যায্য দামই সেল করা উচিত। ন্যায্য দামে হয়তো কিছু মানুষ পাইছে, কিন্তু লাস্টের দিন আমার তো নিজের গরুর জন্য আমি ওইভাবে আপনাদের ভিডিও মানে আমি তো বেরি হইনি, আমি তো সারাক্ষণ গরুর সাথে ছিলাম, এটা তো বলছি। কিন্তু যারাও ছিল তারাও কিন্তু এটা মানে বলছে, ফোনও দিছে আমার অনেকেই যে গরু পাচ্ছি না, এখন কি হবে না হবে। একশো ফিটে এত গরু, এত আমি নিজে দেখাইছি তিন দিন আগে একশো ফিটে নিজের গরু কেনার জন্য যখন দামাদামি করতে গেছিলাম, গরু রাখার মতো জায়গা নেই, এইভাবে গরু আছে। তারপরও একশো ফিট পুরো ফাঁকা হয়ে গেছে। ঈদের আগের দিন আর দুই দিন আগেই ফুল ফাঁকা, কারণ সবাই আশ্চর্য হয়ে গেছে এত গরু কই গেছে। শাহজাহানপুর গরু রাখার জায়গা নেই, দেখাইছি নিজের গরু কেনার সময় দেখাইছি, মোটামুটি দামে গরু সেল হচ্ছে, সেই হাট ফাঁকা হয়ে গেছে। কমলাপুর এত গরু তারপরও ফাঁকা হয়ে গেছে, সব হাট ফাঁকা হয়ে গেছে, কোনো হাটেই তেমন গরু ছিলই না। দিয়াবাড়ির মতো যেখানে গরু রাখার মানে বলতেছে এত গরু কি করবো, এত গরু কি করবো, সেখানে গরু রাখতে পারে নাই। কারণ হচ্ছে ভাই আফতাবনগরে যে পরিমাণ গরু আসে, আর মেন কথা হচ্ছে আফতাবনগরে যে পরিমাণ গরু আসে সেটা হচ্ছে আবার কন্টিনিউয়াস গরু আসে। অন্যান্য হাটে যেমন আর লাস্টের দিন তেমন একটা গরু আসে না, কিন্তু আফতাবনগরে কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্সই মোটামুটি গরু আসতে থাকে সবসময়, অনেকটা গাবতলির মতো যে লাস্টের দিনও প্রচুর গরু আসে। তো কন্টিনিউয়াস আসার কারণে দেখা যায় গরু পাওয়া যায়। যেমন দুই দুই হাজার বিশে গরু ছিলই না, হ্যাঁ সব হাটে গরু শর্ট। তো ওই দিনও লাস্টের দিন চান রাতে রাত্রে সাতটা আটটা নয়টা যখনই আসছি আফতাবনগরে আমি দেখছি গরু আছে। গরুর দাম ছিল ভাই, গরুর দাম মোটামুটি ভালোই ছিল, অনেক মানে অন্যান্য অনেক বেশি হয়ে গেছিল, কিন্তু গরু ছিল। এটা কেউ বলতে পারবে না যে ভাই আমি আফতাবনগরে গেছি গরু পাই নাই, গরু না পাই চলে আসে, না ভাই গরু ছিল। যদি কেউ এটা বলে ভাই তাহলে আমার সাথে ইয়া করতে যান, কারণ ওইখান ওই জায়গায় বালুর মাঠে ভালো গরু ছিল, এই সাইডেও গরু ছিল, এই দিক দিয়ে শেষ পর্যন্ত মোটামুটি গরু ছিল। মানে চাইলে কিনতে পারবেন, দাম বেশি কিন্তু কিনতে পারবেন। গরু ছিল, গরু ছিল না তা না। রাতে দশটার পর থেকে কন্টিনিউয়াস ট্রাক ঢুকছিল, ঢুকে মোটামুটি সবাই গরু মোটামুটি কিছুটা কম দাম, তারপরে আর কি যদিও ন্যায্য দাম হয় না, ন্যায্য দাম থেকে অনেক বেশি দামে কিনতে হয়েছে সবার, তারপরে মোটামুটি সবাই হ্যাপিলি অ্যাটলিস্ট গরু পেয়ে গেছে। যার সাথে কথা বলছি সেটাই যে আলহামদুলিল্লাহ গরু পেয়ে গেছি। তো আফতাবনগর হাট দুই বছর ধরে হচ্ছে না, এবার ইনশাল্লাহ আমরা চেষ্টা করব যাতে সরকার এটা একটু আমলে নেয় এবং আফতাবনগরবাসীও একটু আমলে নেয়। ভাই পাঁচ ছয় দিনের বিষয়, পাঁচ ছয় দিনের জন্য মানে আমাদের ঈদটাকে এইভাবে মাটি করে না। এই আজকে যে ভিডিও করতেছি আমার যে কি পরিমাণ খারাপ লাগতেছে আমি জানি। কারণ হচ্ছে আফতাবনগর হাট ভাই আমি কোনো হাটের দালাল না, বা আমার বাবাও হাট নেয় না যে হাট থেকে আমি দুই টাকা পাই বা হাসলি দুই টাকা কম দিব তা না, সমান টাকাই দিই। কিন্তু কথা হচ্ছে মানে হাট যেখানে আমি সেটা ভাল লাগে। বাংলাদেশে যে জায়গায় হাট বসে সেই জায়গায় আমি পছন্দ, কারণ হাট হচ্ছে এমন একটা জায়গা যেই জায়গায় আপনি কম দাম বেশি দাম সব দামেরই গরু পাওয়া যায় এবং সবাই আসে। সুতরাং এটা একটা হিউজ মার্কেট, প্রচুর সরকারও যেমন লাভ, আমাদের ক্রেতাদেরও লাভ, প্লাস বিক্রেতারও লাভ। কারণ হাট না আসা তো প্রচুর গরু আসে নাই, ঢাকার ভিতর আসেই নেই। ঢাকার বাইরে আমাদের কিছু কিছু জায়গায় গরুর দাম কম গেছে, যেমন আমার দেশ কাশীপুর মুরাদনগরের ওইখানে, কুমিল্লা আর কি, ওইখানে মানে গ্রামে মানে ভালো কম দাম গেছে, কারণ গরু সেল করতে পারে না। আমি যাই গ্রামে যাইও দেখছি গরু আছে, ভালো গরু রয়ে গেছে, সেল করতে পারে নাই, পরে আস্তে আস্তে কষায় কাছে সেল করছে। তো তার জন্যই বলি এবার ইনশাল্লাহ আমরা সবাই আগে থেকেই চেষ্টা করব, চেষ্টা করে যেভাবেই হোক যেন হাটটা বসে, অ্যাটলিস্ট আফতাবনগর হাটটা বসে সেই চেষ্টা করবো। মেরাদিয়া হাটও অফ করে দিছে, ওটার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। সবাই আমাদের সাথে থাকবেন, আগে থেকে চেষ্টা করবেন। আমি তো আমার সাইড থেকে যতটুকু পারি চেষ্টা করব, এবং আপনারাও ইনশাল্লাহ চেষ্টা করবেন, আমাদের সাথে থাকবেন, সাপোর্ট করবেন যাতে হাটটা বসে। হাটটা বসলে ইনশাল্লাহ যতটুকু সম্ভব ভিডিও দেওয়ার আমার ইচ্ছা আছে, প্রত্যেকটা গরুর ভিডিও দেওয়া। এটা যদি পাঁচ ঘন্টা দশ ঘন্টা লাগে সেটাই আমি করবো ইনশাল্লাহ। হেঁটে হেঁটে আমি গরু দেখাবো, যত বড় ভিডিওই হোক, অথবা অনেকগুলো পার্ট হবে, কিন্তু তারপর ইনশাল্লাহ আমি দেখাবো যাতে আফতাবনগর হাটে কেমন গরু আছে সবাই দেখতে পায়। তো এতক্ষণ অনেক কথা বললাম, আর আপনাদের হাটটা মানে হাট বসার জন্য জায়গা নাই এই জিনিসটা যারা বলে তাদেরকে আমি জাস্ট হেঁটে হেঁটে জাস্ট একটু দেখালাম। ভিতরে কিন্তু ভাই ফুল জায়গা, ভিতরে তেমন বিল্ডিং মানে ওই রকম বিল্ডিং নাই যে অনেক বেশি। তাহলে শাহজাহানপুর কি বলবেন, মেরাদিয়া কি বলবেন, অন্যান্য হাটগুলো কি বলবেন, কমলাপুর কি বলবেন, ওই জায়গা তো রাস্তার উপর ভাই গরু উঠায়, সব তো রাস্তার উপর, মাঠ কই। আর এই জায়গায় দেখেন জায়গার অভাব নেই। এই সাইডে কিছুটা বিল্ডিং হয়ে গেছে, কিন্তু তারপর এই যে দেখেন এদিকে কি হয়েছে, এদিকে মার্কেট, বিভিন্ন শাক সবজি মাছ টাছ নিয়ে বসে রয়েছে মার্কেট। এই সাইডটা কি, এই যে রাস্তার দুই পাশে, এই রাস্তার দুই পাশে ভাই পাঁচ ছয় দিন লাগে। আর একটা একটা বিষয়, ও আচ্ছা আর একটা বিষয় আমি শেয়ার করে দিই। অনেকে বলেন ঈদের পর এদের খবর থাকে না, গন্ধ বাইরে এটা সেটা। ঈদের তৃতীয় দিন মানে তিন নাম্বার দিন, কুরবানি তো তিন দিন হয়, তিন নাম্বার দিন আমি মনে হয় ইয়াতে গিয়েছিলাম, শাহজাহানপুর গিয়ে অবস্থা দেখিয়েছিলাম, আপডেট দিয়েছিলাম আপনাদের। ওইখানে আমি দেখিয়েছিলাম যে সব খুলে নিছে, আর নাইনটি পার্সেন্ট কাজ শেষ, টেন পার্সেন্ট জাস্ট কাজ বাকি, এবং ওই দিনই তারা সেটা কমপ্লিট করে দিছে। তো যারা বলেন যে গন্ধ বের হয়, এটা হয় সেটা হয়, ভাই এবার দেখাই দিছে, কেউ চাইলে ঈদের দি ঈদের তৃতীয় দিনই ফুল পরিষ্কার করে ফেলতে পারে। তো এই পাঁচ সাত দিনে কষ্টের জন্য ভাই এবার থেকে ইনশাল্লাহ আর আপনারা মানে বিরোধিতা করেন না, একটু সাপোর্ট করেন। একটু ভাই কষ্ট করলেও বৃহত্তর স্বার্থে, জাতির স্বার্থে, সবার স্বার্থে জিনিসটা ভালো হবে, কারণ তখন দাম কম পাবো, ন্যায্য দামে পাবো। কম দাম চাই না আমি, ন্যায্য দাম চাই। তো সবাইকে অনেক thank you এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, thank you so much. আশা করি আবার কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।